জালালাবাদ প্রদেশ বাস্তবায়ন পরিষদ ইউকের উদ্যোগে ৪ মার্চ মঙ্গলবার বিকেল ৩ ঘটিকায় বাংলাদেশ হাইকমিশন লন্ডনে মান্যবর বাংলাদেশ হাইকমিশনার মিসেস আবিদা ইসলামের মাধ্যমে বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্মারকলিপি প্রদান করা হয়। সেই সাথে অনুলিপি সদয় অবগতি ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা ও সরকারের গুরুত্বপূর্ণ কর্মকর্তাকে মান্যবর বাংলাদেশ হাইকমিশনার মিসেস আবিদা ইসলামের মাধ্যমে প্রেরণ করা হয়। উপস্থিত নেতৃবৃন্দ জালালাবাদ প্রদেশ বাস্তবায়নে গুরুত্ব তুলে ধরে বক্তব্য রাখেন সংগঠনের আহ্বায়ক লাবিদ আহমেদ পিরোজি, যুগ্ম আহ্বায়ক বৃন্দ যথাক্রমে ওমর ফারুক, ফখরুল চৌধুরী, এনামুল হক চৌধুরী, মোহাম্মদ আজম আলী, কামালি শেরওয়ান শাহ, সদস্য সচিব মোহাম্মদ ফখরুল ইসলাম সোহেল, কোষাধ্যক্ষ বাবুল তালুকদার, খায়রুজ্জামান সানি, জহিরুল হক। বাংলাদেশ সরকারের নতুন হাইকমিশনার হিসেবে যুক্তরাজ্যের দায়িত্বে মিসেস আবিদা ইসলামকে নিযুক্ত করায় বাংলাদেশ সরকারকে ধন্যবাদ জানান নেতৃবৃন্দ। পাশাপাশি যুক্তরাজ্যে তিনি সফলতার সাথে দায়িত্ব পালন করবেন বলে আশাবাদ ব্যক্ত করেন।
এসেছিলাম স্মারকলিপি দেওয়ার জন্য। বিষয়টা ছিল ৭৭ বছরের পুরানো ওয়াদা, বৃহত্তর সিলেটকে জালালাবাদ প্রদেশ ঘোষণা না করে প্রস্তাবিত চট্টগ্রাম প্রদেশের সাথে বৃহত্তর সিলেট এবং পার্শ্ববর্তী জেলাকে সংযুক্ত করা প্রসঙ্গে কথা বলার জন্য।
সিলেটবাসী আমরা সব সময় বঞ্চিত হচ্ছি সব দাবি দাওয়া থেকে। আমি সিলেটবাসী সবাইকে বলবো যে দলমত নির্বিশেষে আসুন আমরা সবাই মিলে আমাদের ন্যায্য দাবিগুলো আদায় করি।
ইউকে কাছে আমরা আমাদের স্মারকলিপি পেশ করছি এবং
বাস্তবায়ন কমিটি ইউকের পক্ষ থেকে আমরা মান্যবর হাই কমিশনার লন্ডনে আমরা স্মারকলিপি মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর দিয়েছি এবং আমাদের মান্যবর হাই কমিশনার আমাদের জালালাবাদ প্রদেশ বাস্তবায়নের লক্ষ্যে আমাদের দাবিগুলো গুরুত্ব সহকারে উনি শুনেছেন।
শুনছেন, কিন্তু আমি একটু সারপ্রাইজ হয়েছি যে আমাদের টাইম দিচ্ছেন। আমরা আশা রাখছি যে আমরা একটা ফল পাবো ইনশাল্লাহ।
আমার পার্শ্ববর্তী জেলায় আমি থাকি, আমি চাচ্ছি চিটাগাং ডিভিশনের পরবর্তীতে পরিবর্তে আমরা সিলেট বিভাগের সাথে আমরা সংযুক্ত প্রদেশ হিসাবে আমরা চাই।